আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চোদ্দই এপ্রিল শেখ হাসিনাকে পচানোর জন্য এবং বিকৃতিভাবে বাংলাদেশের কাছে উপস্থাপন করার জন্য, সারা বাংলাদেশকে দেখানোর জন্য যে সকল বিকৃতি মূর্তি বানানো হয়েছে, সে সকল মূর্তির কারিগর কে ছিল জানেন? একজন হিন্দু, মানবেন্দ্র ঘোষ। এই মানবেন্দ্র ঘোষের পরিণতিও কিন্তু ভালো হয়নি, তারও কিন্তু ঘরবাড়ি জ্বালাইয়ে দেয়া হয়েছে এ আজকেই। কাউকে অপমানিত করে, কাউকে কষ্ট দিয়ে নিজে সুখে থাকা যায় না। শুধু শেখ হাসিনাকে বিকৃতি করে সে এসব মূর্তি বানায় না, আরো বিভিন্ন ধরনের মূর্তি কারুকার্য সে করেছে। আমার কথা হচ্ছে, তুমি অন্যকে ব্যঙ্গত্ব করে ছোট করবা, তুমি আরামে থাকবা, অন্যের ঘর বাড়ি জ্বলবে, তোমরা আরামে থাকবা, এটা কি হতে পারে? যেই এই কাজটা করেছে সে কাজটা ঠিক করে নেই। তবুও আমি বলতে চাই, এ মানবেন্দ্র ঘোষের উচিত একটা শিক্ষা হয়েছে। কেন জানেন? কারণ তুমি সারা বিশ্বের কাছে তোমার কারুকার্য ফুটিয়ে ভালো কাজের মাধ্যমে তোলা দরকার ছিল। তুমি তোমার কারুকার্য ফুটিয়ে তুলছো বিকৃত মস্তিষ্কের মানুষ হিসাবে। তোমার কাছ থেকে এসব কেউ আশা করে নাই। সেই কারণে যেই কাজটা করুক জিদের বশত, অন্তত একটা শিক্ষা হলো যে কারোর জন্য খারাপ কাজ করলে, কারো বিকৃতি মূর্তি স্থাপন করলে তার হয়তো ক্ষতি হতে পারে, এই রকম মানবেন্দ্র ঘোষের মতো। সে তখন আর এই ধরনের মূর্তি বানাবে না, হয়ে হলো। অন্তত এটা একটা শিক্ষণীয় বিষয়। সামনে হয়তো কখনো এই ধরনের বিকৃতি মূর্তি বানানোর চেষ্টা করলে, বিভিন্ন ধরনের মোটিভ বানানোর চেষ্টা করলে, তখন এই জিনিসটা উদাহরণ দেখিয়ে বলতে পারো, ভাই আমি যদি এই মূর্তিগুলা বানাই, এরকম বিকৃতি জিনিসগুলো বানাই, মানবেন্দ্র ঘোষের মতো আমার বাড়িঘর পুড়িয়ে ফেলতে পারে, তখন আমি কই থাকবো, হয়তো আমাকে মেরেও ফেলতে পারে। এই ডিসিশনটা তখন নিতে পারবে যে তৈরি করবে এই উদাহরণটা দেখিয়ে। সেজন্য যে কাজটা হয়েছে, খারাপ দৃষ্টিকোণ থেকে দেখলো, অনেক পজিটিভ একটা ব্যাপার হয়েছে, তখন তার কাছে একটা উদাহরণ দাঁড়ালো। তাই আমি যারা এই ধরনের কারুকার্য করেন, যারা এই ধরনের মোটিভ তৈরি করেন, যারা এই ধরনের কাজ করার জন্য সরকার থেকে প্রেশার দেওয়া হয় বা যে কোনো কাছ থেকে প্রেশার দেওয়া হয়, আপনারা এই ধরনের কাজ কখনোই করবেন না। কারণ হয়তো আপনার যার মূর্তি আঁকতেছেন, যাকে আপনি ছোট করতেছেন, অবয়ব আঁকতেছেন, সে হয়তো কারো প্রিয়জন, তাকে আপনি ছোট করতেছেন, হয়তো সে সহ্য করতে পারবে না, তখন আপনার লাইফ রিস্ক হয়ে যায়, আপনার ফ্যামিলি রিস্ক হয়ে যায়। আপনি কার জিনিসগুলো বানাচ্ছেন সেটা মাথায় রাখতে হবে। বাংলাদেশে শেখ হাসিনাকে ভালোবাসে এরকম মানুষের পরিমাণ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট আমি ধরে নিলাম, ধরে নিলাম টোয়েন্টি পার্সেন্ট, তারপরও তো আপনার দুই থেকে তিন কোটি মানুষ তাকে ভালোবাসে। তাকে আপনি ছোট করতেছেন, তাকে আপনি বিকৃত রূপ ধারণ করতেছেন, আকৃতি বানাচ্ছেন, তো তার যারা ভক্ত আছে, তাকে ভালোবাসে, দলের বাহিরেও ছাড়াও, তারা কি এটা মেনে নিবে? কখনোই মেনে নিবে না। তাই তখন আপনার লাইফ রিস্ক হয়ে যায়। আজকে মানবেন্দ্র ঘোষের ঘর বাড়ি পুরানো হয়েছে, হয়তোবা তার লাইফও রিস্ক হতে পারে। আপনারা যারা এই ধরনের কারুকার্য করেন, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, তারা এই ধরনের অবয়ব মূর্তি আকৃতি কোনো মানুষের বানানো থেকে দূরে থাকবেন। হয়তো আপনি হিন্দু হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, মুসলমান হতে পারেন, এটা কোনো ধর্মের সমর্থন করে না। সেটা ইসলাম বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, এটা বাস্তব। আপনাদের অরিজিনাল ধর্মগ্রন্থ খুলে দেখুন, সকল জায়গায় কিন্তু এই ধরনের অবয়ব বানানো নিষেধ আছে। আর যারা এই ধরনের অবয়ব বানায় তাদেরও কিন্তু লাইফ রিস্ক থেকেই যায়। তাই মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। যেই কাজটা করুক, অন্তত দৃষ্টান্ত স্থাপন করলো যে কারো অবয়ব তৈরি করে কাউকে ছোট করে নিজের সুখে থাকা যায় না, নিজের ঘরেও কিন্তু আগুন লাগে। ধন্যবাদ।